ক্রাইস্টচার্চের সন্ত্রাসী হামলার পর tamim ইকবালকে দ্রুত ফোন দিয়েছিলেন পাকিস্তানের সাবেক অধিনায়ক এবং সদ্য সমাপ্ত বিপিএলে তার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সতীর্থ শহীদ আফ্রিদি। এই ঘটনায় নিহতদের জন্য শোক প্রকাশ করেছেন এই পাকিস্তানি তারকা ক্রিকেটার। নিউজিল্যান্ড শান্তিপূর্ণ দেশ হওয়ায় সেখানে এমন ঘটনা ঘটবে বলে কোনোদিনও আশা করেননি আফ্রিদি। সন্ত্রাস বন্ধ করতে সকলকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, ক্রাইস্টচার্চে ভয়াবহ হামলা। আমি সবসময় নিউজিল্যান্ডকে শান্তিপূর্ণ দেশ হিসেবে দেখেছি। দেশটির মানুষ খুবই বন্ধুত্বপরায়ণ। আমি tamim-এর সঙ্গে কথা বলেছি। বাংলাদেশের খেলোয়াড় এবং স্টাফরা নিরাপদে আছেন। সুখের বার্তা সেটাই। এসব বিষয়ে সারা বিশ্বের একজোট হওয়া উচিত। সন্ত্রাস ছড়ানো বন্ধ করা উচিত। হামলায় নিহতদের জন্য দোয়া করি, আল্লাহ সহায় হন। পাকিস্তান সুপার লিগ পিএসএল এ একসাথে পেশোয়ার জালমির হয়ে খেলেছেন tamim এবং আফ্রিদি। এছাড়া চলতি বছর বাংলাদেশ প্রিমিয়ার ক্রিকেট লিগে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সঙ্গী হিসেবে ছিলেন তারা। ক্রাইস্টচার্চের সন্ত্রাসী হামলার কারণে সিরিজের শেষ ম্যাচটি বাতিল করা হয়েছে। নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মিলিত সিদ্ধান্তে চলতি সফরটি বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। শনিবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সিরিজের শেষ টেস্ট ম্যাচটি।